আরামবাগের প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দারের করা মামলায় রিষড়ার বাসিন্দা Nasim Akhtar এবং তাঁর স্ত্রী আনসারি খাতুনকে দোষী সাব্যস্ত করল চুঁচুড়া আদালত। বৃহস্পতিবার তাদের সাজা ঘোষণা হবে। পুলিশ সূত্রে খবর, দু হাজার একুশ সালের ছয়ই সেপ্টেম্বর আরামবাগের প্রাক্তন সাংসদ Aparupa Poddar Serampore থানায় অভিযোগ দায়ের করেন। একটি প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক Nasim Akhtar এবং তার স্ত্রী Ansari Khatun একটি বেসরকারি উর্দু স্কুলের শিক্ষিকা। তাঁদের বাড়িতে মধুচক্র চলার অভিযোগ পেয়ে সাংসদ এবং তাঁর স্বামী Shakir Ali সেখানে যান। সে সময় সাংসদকে জাত তুলে গালিগালাজ করা হয়, শ্লীলতাহানি করা হয় বলেও অভিযোগ করেন প্রাক্তন সাংসদ। সেই মামলার বিচার পর্ব চলে চুঁচুড়া আদালতের Additional District and Session Judge Special কোর্টে। আদালতের বিচারক সঞ্জয় কুমার শর্মা অভিযুক্ত দম্পতিকে অভিযোগের দুটি তিনশো চুয়ান্ন এবং পাঁচশো ছ নম্বর ধারা থেকে মুক্তি দেন, কিন্তু থ্রি অ্যাট্রোসিটি এসসি এসটি অ্যাক্টে তাদের দোষী সাব্যস্ত করা হয়, যে ধারায় সর্বোচ্চ পাঁচ বছর সাজা হতে পারে। অভিযুক্ত ওই দম্পতি জানিয়েছেন, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের ফাঁসানো হয়েছে। দম্পতির দাবি, সাংসদের স্বামী কাউন্সিলর Shakir Ali তাদের কাছ থেকে টাকা নিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর কাছে সেই অভিযোগ যাওয়ায় টাকা ফিরিয়ে দিতে বাধ্য হন সাকির। তারই প্রতিশোধ নিতে মিথ্যা মামলা করা হয়। এরই বিরুদ্ধে উচ্চ আদালতে যাবেন বলে জানিয়েছেন দম্পতি।
गया सर, बिल्कुल हम लोग बिल्डिंग की वजह से एक जमीन प्रॉपर्टी ली है, उसी की वजह से सर हम लोग दोनों हस्बैंड वाइफ टीचर हैं सर। एक बिल्डिंग की वजह से फंसाया गया। वो पावर में उनकी वाइफ अपूर्वा Arambagh MP थी Aparupa Poddar, अपनी ताकत का भरपूर इस्तेमाल किए हैं वो लोग एकदम हर जगह हर जगह।
आप लोग।
जी सर, बेशक जाएंगे, हम लोग तो बेकसूर है। झूठ मूठ को फंसा कर और झूठी गवाह की बुनियाद पर उन्होंने जितने सारे गवाह लाए थे सब खरीद कर लाए थे। पावर की बिना पर सारे गवाह उनके आए थे।
অভিযুক্তদের আইনজীবী মৃন্ময় মজুমদার কি বললেন শুনুন।
এই যে আজকে আদালত এই রায় দিলেন, এই এর ঘটনা হচ্ছে যে তৎকালীন সাংসদ আরামবাগের Aparupa Poddar তিনি একটি অভিযোগ দায়ের করেছিলেন Serampore পুলিশ স্টেশনে। সেখানে বলেছিলেন গত ছয় নয় দু হাজার একুশ তারিখে রাত সাড়ে দশটার সময় তিনি এই Nasim Akhtar আনসারি এবং আনসারি খাতুনের যেখানে থাকেন সেখানে পৌঁছন। তার কারণ তাকে জানানো হয় যে সেখানে সেক্স র্যাকেট চলছে। এই পরিপ্রেক্ষিতে এই মামলার তদন্তকারী অফিসার টুটুল বিশ্বাস যে চার্জশিট দেন, সেই চার্জশিটে যে সেক্স র্যাকেট চালানো এবং সেক্স র্যাকেট সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে, সে ইমোরাল ট্রাফিক অ্যাক্টের তিন চার পাঁচ থ্রি ফোর অ্যান্ড ফাইভ এই ধারা বাতিল করে। পরবর্তী সময় চার্জ গঠনের পর থেকে যারা যারা সাক্ষী দিয়েছে, এখানে সমস্ত উল্লেখযোগ্য বিষয়ের মধ্যে শুধু আমি একটা জিনিস উল্লেখ করব।
যে এই মামলায় যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে Shakir Ali এবং তার দলবল মারধর করে, তার জন্য Serampore এ একটা মামলা হয়। এবং যে সময়ের কথা Aparupa Poddar বলেছেন ছয় নয় দু হাজার একুশ রাত সাড়ে দশটা, সেই দিনকে সেই সময় এই মামলার যিনি মহিলা আসামি Ansari Khatun, তিনি ছয় নয় দু হাজার একুশ তারিখে নটা বিয়াল্লিশ মিনিটে Serampore ওয়ালশ হাসপাতালে ভর্তি হন। তাকে হাসপাতালে নিয়ে যান তার স্বামী Nasim Akhtar আনসারি। তাহলে যদি ছয় নয় দু হাজার একুশ তারিখে নটা বিয়াল্লিশে রাত এ তিনি সরকারি হসপিটালে ভর্তি হন, যার নথি আদালতে আমরা সাক্ষী সমেত দাখিল করেছি, তাহলে সেই মামলায় ছয় নয় দু হাজার একুশে রাত সাড়ে দশটার সময় তার কাছে কি করে Shakir Ali এবং তার স্ত্রী Aparupa Poddar পৌঁছলেন আর তাকে গালমন্দ করলেন? অসম্ভব। এই মামলা করেছিলেন Shakir Ali, তার কারণ এই Nasim Akhtar আনসারির কাছ থেকে তিনি বিরাট একটা অঙ্কের টাকা জোর করে নিয়েছিলেন, যে টাকা মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে Shakir Ali Nasim Akhtar আনসারির অ্যাকাউন্টেই ফেরত দেন এবং তার জন্য এই রাগে এই মামলা অপরূপা পোদ্দারকে দিয়ে করানো হয় মিথ্যে মামলা। এই মামলার যে সাক্ষী সাবুত আছে ছত্রে ছত্রে আমরা ডকুমেন্টস আকারে দাখিল করেছি।
বৃহস্পতিবার এই মামলার সাজা ঘোষণা হবে আদালতে। এখন দেখার এই ঘটনায় দোষী সাব্যস্তদের ঠিক কী সাজা শোনায় আদালত। তরুণ তাঁতির রিপোর্ট, আজ বাংলা।